কি বললাম? আচ্ছা যাই হোক, আমি না কথাগুলো বইলা মানে টাস ঠিক হয়ে গেছে, কি কইলাম এটি আমি। পাখির কিচিরমিচির শব্দ, আহা হা কি যে সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। আর বাহিরে এত সুন্দর পাখির কিচিরমিচির শব্দ, আমার ভীষণ ভালো লাগতেছে। তো ঘুম থেকে উঠছি সকালবেলা, সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক কাপ চা খাইছি, তারপর মেয়েকে হালকা পাতলা নাস্তা দিছি, আর ম্যাডামকে এক কাপ চা দিছি। ম্যাডামকে বললাম যে মামা নাস্তা খাবেন, বলে কি না খাবো না, তো দেইনি। তো এতক্ষণ পর্যন্ত বসে আসছিলাম। তো পরবর্তীতে গোসল করলাম, গোসল করে একদম ফ্রেশ হইলাম, তারপর নিজের মতো করে নিজে কিছু ভিডিও বানাইলাম, তারপরে মানে একটু কানের দুল পরছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখা দেখা যায় এই যে, আমি জানি না দেখা যাইতেছে কিনা আপুরা, মানে পাথরের উপরের কানে, তারপরে যে নিচে, এগুলো সব আমার ম্যাডাম আমারে দিছে। আমার ম্যাডাম সে নিজের জন্য কিনছে, কিন্তু আমার ম্যাডাম নিজের জন্য কিনে ঠিকই, কিন্তু আমার ম্যাডাম পরে না, পরে আমারই দিয়ে দেয়। তো এই যে আমি পড়ছি, পইরা এই যে ভিডিও বানাইছি, অনেকগুলো ভিডিও বানাইছি। তো আমি ভিডিও এগুলো পোস্ট করব আস্তে আস্তে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, তারপরে একটা সুন্দর একটা ড্রেস পরছিলাম, তো ড্রেসটাও আমি চেঞ্জ করে আসছি। তো আমার হবু বর আমাকে ফোন দিছে, ফোন দিয়ে মানে আমারও তো দেখে সে পুরো একদম মানে চমকে গেছে, বলতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। মানে সে আসলে কি ভালোবাসার মানুষ যখন প্রশংসা করে তখন কিন্তু ভীষণ ভালো লাগে, ঠিক আছে। তো পরে আমি বললাম আমি বললাম যে তুমি আমার ভিডিও কল না দিলেও আমি তোমার বলতাম কল দিতে, যাই হোক সেই দিছে। তো ভালো লাগলো, দুজনে কথা বললাম, সময় কাটালাম, এই আর কি। তো এখন ও আরেকটা কথা, সেটা হচ্ছে আমার ম্যাডাম অনেক বাজার করে নিয়ে আসছে। তো ওই বাজারের ভিডিও আমি করছি, তবে ওই ভিডিওটা আজকে শেয়ার করবো না, ওইটা আমি যেই কোনো একটা ভ্লগের মাধ্যমে শেয়ার করে দেবো। অনেক বাজার করে নিয়ে আসছে, কাঁচা বাজার অনেক কিছু, তো এগুলো সব আমি। আচ্ছা আপুরা আমাকে কেমন লাগতেছে কানের দুল পরাতে দেখেন তো, মানে আমি তো ওড়নাটাতে ঢেকে রাখছি, এর জন্য আমার মুখটা পুরো দেখা যেতেছে না, কিন্তু আমি যদি ওড়নাটা এভাবে সরাই, এই যে দেখেন, এই যে আমি যদি ওড়নাটা এভাবে সরাই তাহলে এই যে থাক, মাইসে কি ঢং করে সেরি। আচ্ছা সমস্যা নেই, গিয়ে আসলে মেয়েরা আমরা ঢং করি, এটা স্বাভাবিক। যাই হোক, সবার কথা বলি নেই, আমি যে ঢং করি সেটা আমি জানি। আচ্ছা যাই হোক, তো এখন মূল কথায় আসি। ইদানিং অনেক আপুরা আমাকে শুধু একটাই প্রশ্ন বারবার বলতেছেন যে আপু আপনি বাংলাদেশে কবে আসবেন, আপনি বাংলাদেশে কবে আসবেন, আপনার হবু হাজবেন্ড চলে আসছে, তাহলে আপনি কেন আসতেছেন না? এই কমেন্টটা আমি অনেক বেশি পাইতেছি। তো ভাবলাম যে না, আমি আসলে এই অ্যান্সারগুলো করি, কারণ এটা আমার করা দরকার। এখন মূলত কথা হয়েছে আমরা দুজনে একসাথে বাংলাদেশে যাব, এটা আমাদের আগেকারই কথা, আমরা সবসময় বলি। তো যাই হোক, আমার হবু হাজব্যান্ডকে আমি টিকিট কাটাইছি, সব কিছু করাইছি। এখন সে আমার বলতেছে যে ইয়াল্লা তুমিও তোমার ম্যাডামকে বলো তোমাকে বাংলাদেশে পাঠা মানে পাঠানোর জন্য।
তো এখন আমার হবু হাজব্যান্ডের টিকিট কেটে আসছে, এসে আমার বলতেছে কি, ঝর্ণা ইয়াল্লা তোমার ম্যাডামরে বলো তোমার ক্রুজ লাগাইতে, ক্রুজ মানে মানে বাংলাদেশে পাঠায় দিতে। তখন আমি তার আস্তে করে সুন্দর করে ঠান্ডা মাথায় বললাম যে দেখো তুমি যাও, আমি এই এইরকম এরকম মানে আমাকে কিছু সময় দাও। তখন সে অনেক রেগে গেছে, কিন্তু সে যতই রাখছে যতই গরম হয়েছে আমি তারে পরে মানায় ফেলাইছি। তো যাই হোক পরে আমরা দুজনে বললাম, আমি বললাম আমার এতটুকু সময় দাও। পরে বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই গিয়া। তো সব কিছু মিটমাট হয়ে গেলো। যাই হোক আসলে সবচেয়ে বড় কথা হয়েছে আমি কেন এখন যাচ্ছি না সেই মূল কথাটাই আজকে বলবো। এটা হচ্ছে আমার ম্যাডামের মাদ্রাসা যখন ছুটি দিব ঠিক তখনই আমি যাব। সেটা কবে কখন এটা আমি বলবো না, ঠিক আছে, এটা সিক্রেট থাক, এই হইলো কথা। সো আল্লাহর রহমতে খুব শীঘ্রই আমি বাংলাদেশে আসতেছি, যাব। আর আমি বাংলাদেশে গেলে অবশ্যই আমি ভিডিও দিব, ভিডিও দিলে আপনারা অবশ্যই দেখতে পারবেন, ঠিক আছে, কারণ আমি আমার লাইফ স্টাইলটাই আপনাদের সাথে শেয়ার করি। সুতরাং আমি যখন বাংলাদেশে যাব আপনারা সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, এই হইলো কথা। তো আমার ম্যাডামকে যখন মাদ্রাসা বন্ধ দিব তখন আমি কেন যাব সেটার কারণটা বলি। আমি যদি আমার ম্যাডামকে বলি যে মামা আমাকে কালকে সকালবেলা টিকিট করে বাংলাদেশে পাঠিয়ে দেন, আমার ম্যাডাম কালকে সকালে আমার বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে, ঠিক আছে। আমার ম্যাডাম বলছে কয় না তুই যদি যাস জায়গা সমস্যা নেই, তুই আজকে গেলে আজকে জায়গা, এক সপ্তাহ পরে গেলে এক সপ্তাহ পরেই যা। পরে আমি বলছি কি না মামা, কারণ আমি এই বাচ্চাগুলোরে পালছি, আমার অনেক মায়া লাগে, আমার ম্যাডামের বাচ্চাদের জন্য আমার অনেক মায়া লাগে, মানে ওদের জন্য আমার জানটা আমি দিতে পারব। কেউ যদি এসে বলে যে ওদের মানে কেউ যদি এসে বলে যে ওদের জন্য তুই তোর জানটা দিয়ে দে, আমি দিয়ে দিব, একদম দিয়ে দিব, কারণ আমার এত মায়া লাগে আমি এটা বুঝাইতে পারব না, ঠিক আছে। সেই দুই হাজার আট সাল থেকে আমি আমার ম্যাডামের কাছে, আমি আসার পর আমার ম্যাডামের বাচ্চাগুলো হয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তো ওরা হয়েছে আমার কলিজার টুকরা, আমার জান, ঠিক আছে। তো এইভাবে আমি বাংলাদেশে যেতে পারবো না। আর আমার ভালোবাসার মানুষ আমাকে অনেক ভালোবাসে সেটা আমি জানি, ঠিক আছে। কেউ যদি কারোর প্রতি দুর্বল থাকে সে কখনোই তাকে ভুলবে না। সে সে পৃথিবীর যেই কোনো জায়গায় থাক, যেই কোনো পরিস্থিতির মধ্যে থাক না কেন, কেউ যদি কারোর প্রতি দুর্বল থাকে সে কখনো তাকে ফেলবে না, কখনো ভুলবে না, কখনোই না, ঠিক আছে। আর যেহেতু আমি তার মনের মধ্যে বসত করি, আমি তার মনের মধ্যে জায়গা করে নিছি, সো এখান থেকে তো আমাকে মানে সে তো ফেলবেই না, আর কেউ ফালাতে পারবেও না, ঠিক আছে। যাই হোক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আল্লাহর উপরে আমার বিশ্বাস আছে এবং আমি যার হাতটা ধরছি তার উপরে আমার বিশ্বাস আছে, সো আল্লাহ ভরসা, ঠিক আছে। সো যাই হোক, আমি আমার ম্যাডামের বাড়িতে থাকছি, আমার আমি আমার ম্যাডামের বাড়িতে থেকে আমার বাবার বাড়ি করছি, আমার নিজের জন্য করছি, আমার সব কিছু আমার ম্যাডামের জন্য। হ্যাঁ আল্লাহ দিছে, কিন্তু আমার ম্যাডামের জন্য, ঠিক আছে, আমার ম্যাডামের সব কিছু। সো এই ম্যাডামেরকে আমি এইভাবে রেখে তো আমি যাব না। হ্যাঁ আমি অবশ্যই যাব, বললামই তো যাব, অবশ্যই যাব, তবে কখন কবে সেটা আমি বলবো না, সেটা সিক্রেট, সেটা সময় হলেই দেখতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা কথা, যেহেতু আমার হবু হাজব্যান্ড বাংলাদেশে চলে গেছে, তাহলে এইটা আপনাদের বুঝতে হবে যে তার মানে আমিও অতি তাড়াতাড়ি বাংলাদেশে যাচ্ছি, এই হলো কথা, ঠিক আছে। তো ও হ্যাঁ, এখন বলি মূল কথায় আসি। সেটা হচ্ছে আমি কেন মা ম্যাডামের মাদ্রাসা বন্ধ দিলে বাংলাদেশে যাব সেই কথাটা বলি। আমার ম্যাডাম, আমি যখন বাংলাদেশে যাব তো আমার বদলি আরেকজন কাজের মেয়ে নতুন আনবে, ঠিক আছে? তো ওই কাজের মেয়েটা ভালো না খারাপ না কেমন কি, এইটা তো আমরা কেউ জানি না, তাই না? তো এখন আমার ম্যাডামে অপরিচিত একটা মানুষ বাসার মধ্যে আনবে, আনার পর ওই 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 মানুষটার কাছে বাসার সবাইকে দিয়ে আমার ম্যাডাম মাদ্রাসায় যাবে, ডিউটি করবে, ওইখানে কাজ করবে। আর এই দিক দিয়ে ওই মেয়েটা ম্যাডামের বাসার সবার সাথে কেমন আচরণ করতেছে, কেমন ব্যবহার করতেছে, এটা আমরা কেউ জানি না। সো এই জন্যই আমি এখন যাব না, ঠিক আছে? হ্যাঁ, আমার ম্যাডামকে যখন মাদ্রাসা থেকে বন্ধ দিবে লং টাইমের জন্য, ঠিক তখন আমি যাব। তখন আমার ম্যাডাম বাসার ভিতরে থাকবে অল টাইম, চোখে চোখে, ঠিক আছে? ওই নতুন যে খাদ্দামাটা আসবে তাকে আমার ম্যাডাম চোখে চোখে রাখতে পারবে, দেখতে পারবে। সো এই জন্যই আমি এখন যাব না, আমার ম্যাডামের মাদ্রাসা বন্ধ দিলে তারপর আমি বাংলাদেশে যাব। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাই বলতে পারছি বা আপনারাও বুঝতে পারছেন, ঠিক আছে? এই হইল কথা। কারণ আমার ম্যাডামের মাদ্রাসা বন্ধ দিলে আমার ম্যাডাম বাসার ভিতরে থাকবে, কোথাও যাবে না। আর ওই নতুন কাজের মেয়েটা কেমন কীরকম তা সব কিছু আমার ম্যাডামই দেখতে পারবে এবং বুঝতে পারবে, ঠিক আছে? এই আর কি। তো এখন আমি এখন কি করব, আমি এখন রান্না বান্না করবো। আমার ম্যাডাম বাজার সদাই করে আনছে। তো সকালবেলা আমি মুরগি ভিজাইছি। মামা বলতেছে জন্না ইয়ালা নেগা দেজাত বাদে নানা ইস্তেরি খদরা সাউই গাডা আনা কালাম ওকে মামা জেন। অর্থ আমার ম্যাডাম বলছে যে জন্না মুরগি ভিজা মা, আমি কিন্তু একটু পরে বাজার সদাই করতে যাবো, ওই যে কি বলে সবজি কিনতে যাবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তা আমি একটু পর পর বলতেছি মামা কি বলে এই বাতার জিবি অর্থ আলু, হালিব জিবি অর্থ দুধ, তারপর আরও কি কি আরও অনেক কিছু, মানে আমি খালি বলতেই থাকি বলতে থাকি মামা এই আলু আনবেন, তারপরে গিয়া সাবুন ফেরি আনবেন, তারপরে গিয়া ঢেঁড়স আনবেন, কাঁচামরিচ আনবেন, তারপরে গিয়া আরও অনেক কিছু বলছি। তো আমি মামারে বলতেছি মামা জিবি বামিয়া অর্থ ঢেঁড়স নিয়ে আসবেন। তো মামা বলতেছে কি বামিয়া মাফি কইস, অর্থ ঢেঁড়স ভালো না। আমি কই না ভালো। যাই হোক, তারপর আমার ম্যাডাম নিয়ে আসছে আমার জন্য, তারপরে ক্যাপসিকাম নিয়ে আসছে, এরপরে গিয়া কি বলো এটাকে ইউগার্ট, তারপরে গিয়া লেবান, দুধ, আপেল, মালটা, তারপরে কাঁচামরিচ, এরপরে গিয়া চিপস, আরও অনেক খাবার ইত্যাদি ইত্যাদি অনেক বাজার করছে। তো সব কিছু আপনাদের সাথে আমি অন্য একটা ব্লগের মাধ্যমে শেয়ার করব ইনশাআল্লাহ, এই আর কি। তো আমার আপুরা ভাইয়ারা অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ একটা কমেন্ট আমি অনেক বেশি বেশি পাইতেছি ইদানিং, সেই জন্যই ভাবলাম যে না আসলে আমার বলাটা দরকার, কেন আমি বলতেছি না, অবশ্যই বলবো। তো সেই জন্য আমি বললাম। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমার আপুরা ভাইয়ারা। আর আমি অবশ্যই বাংলাদেশে গিয়ে নিয়মিত ব্লগ ভিডিও দিব। আর হ্যাঁ, আরেকটা কথা, এই যে আপনারা যে কমেন্টগুলো করেন বা আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, আমার হবু হাজব্যান্ড এগুলো দেখে, ঠিক আছে, আপনাদের কমেন্টগুলো পড়ে ও অনেক খুশি হয়, খুবই ভালো লাগে, এই আর কি।
কি বললাম? আচ্ছা যাই হোক, আমি না কথাগুলো বইলা মানে টাস ঠিক হয়ে গেছে, কি কইলাম এটি আমি। আল্লাহ রসুল আল্লাহ। পাখির কিচিরমিচির শব্দ, আহা হা কি যে সুন্দর ঠান্ডা বাতাস। আমার ম্যাডাম নিজে ড্রাইভ করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তা আমি আমি দেখতেছি আমার ম্যাডাম আসতেছে, তো গাড়ির ভিতরে আমার ম্যাডাম গান শুনতেছে, সেই লেভেলের মিউজিক, আরবি গান। তারপরে সে গাড়ি ড্রাইভ করতেছে, মানে কি যে ভালো লাগতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমার ম্যাডাম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহ আমার ম্যাডামকে ভালো রাখুক এবং আমার ম্যাডামের জন্য সবাই দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই দুনিয়াতে যে যেখানে আছে তুমি সবাইকে ভালো রাখো, আমিন। আপনারাও বলেন আমিন, এই আর কি। তো এখন আমি বাসায় যাই, বাসায় গিয়ে রান্না বান্না করি গিয়া, কারণ এই যে গপ্পর মধ্যে পড়লে গপ্পের মধ্যে আমি ডুইবা ডুইবা যাই, ঠিক আছে, এটা আসলে ঠিক না। যাই কাজ করি গিয়া, ঠোঁটগুলা শুকায় আমচার হয়ে রয়েছে। আর এই যে কি জানি কয়, আমার মুখের ভিতরে গা দিয়ে বইরা গেছিল গা এই কয়েকদিন আগে, তো আজকে একটু কমছে, আবার এখন নতুন করে এই যে এই ঠোঁটের এইখানে জ্বর হুটটা বার হয়েছে। কি যে একটা অবস্থা, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা। মুখের মধ্যে গা হইলে না পুরা খাওয়া দাওয়া ঠিক মতো করা যায় না, কথা বলা যায় না, কেমন ব্যথা লাগে আল্লাহ। মানে এটা যার হয় একমাত্র সেই বুঝে, আর একমাত্র আল্লাহ বুঝে, এগুলো কথা। আচ্ছা আপুরা, যাই হোক অনেক কথা বললাম, আবার এক সময় আসবো ইনশাল্লাহ, আপনাদের সাথে গল্প করব। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আমাকে, কারণ আমারও পরিচয় হইতে ভালো লাগে। আমি তো সৌদি আরব থেকে বলতাছি, আপনারা কে কোথা থেকে বলতেছেন অবশ্যই বলবেন। আর আমার অনেক আপুরা, ভাইয়ারা, খালামণির আঙ্কেলরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি দেখি, আমি কিন্তু রিপ্লাই করি, যত ব্যস্ত থাকি আমি কিন্তু রিপ্লাই করি। তো যাই হোক, এখন আর কোনো কথা বাড়াবো না, এখন সোজা বাসায় চলে যাবো, গিয়ে রান্না বান্না করবো। আর আজকে হয়েছে শুক্রবার, তো আমি দেখেছি ঘড়িতে দশটা বাজে, এখন মনে হয় আরও বেশি বেজে গেছে। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসতেছি নতুন একটা জমজমাট সুন্দর ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। আর এখন বাসায় গিয়ে এই কানের দুলগুলো এগুলো খুলে ফেলবো, আর আর কয়েকটা ভিডিও বানাবো, তারপরে খুলে ফেলবো, ঠিক আছে? আমি ছোট ছোট ভিডিও বানায়া ওগুলো ছাড়লে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।